আসসালামু আলাইকুম। আমার ভ্রমণ গন্তব্যের 11তম দেশ উজবেকিস্তানের ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। উজবেকিস্তান মধ্য এশিয়ার একটি "ল্যান্ডলক কান্ট্রি", অর্থাৎ দেশটির সীমান্তের কোনো দিকেও কোনো নদী কিংবা সমুদ্র নেই। ঐতিহাসিক গুরুত্ব, প্রাকৃতিক সৌন্দর্য এবং নজরকাড়া সব মুসলিম স্থাপত্যের জন্য ব্যাপক পরিচিতি আছে এই উজবেকিস্তানের। বেশ কিছুদিন যাবৎ বিভিন্ন দেশের পাশাপাশি বাংলাদেশি ট্যুরিস্টদের আনাগোনা বেড়েছে এই দেশটিতে। বাংলাদেশি ট্যুরিস্টদের জন্য উজবেকিস্তান কিন্তু ই-ভিসা সুবিধা দিয়ে থাকে, যেটা আপনারা হয়তো অনেকেই জানেন। উজবেকিস্তান যাওয়ার জন্য বাংলাদেশ থেকে সরাসরি কোনো ফ্লাইট নেই, তাই ভারতের দিল্লি কিংবা দুবাইয়ের ট্রানজিট নিয়ে উজবেকিস্তানে যেতে হয়। তবে দিল্লি থেকে যাওয়াটা অনেক বেশি সাশ্রয়ী। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব কাজাখস্তান থেকে উজবেকিস্তানে যাওয়ার ভ্রমণ গল্প, আরও থাকছে সাথে সকল প্রকার ইনফরমেশন। তাহলে চলুন গল্পের শুরুটা শুরু থেকেই করা যাক।
সো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন আমি দাঁড়িয়ে আছি কাজাখস্তানের রাজধানী আস্তানাতে। আর আস্তানা থেকে আমাদের মূল জার্নিটা স্টার্ট হচ্ছে উজবেকিস্তানের উদ্দেশ্যে। আপনারা অলরেডি আমার ভ্রমণ গল্পগুলো দেখেছেন কাজাখস্তানের, যারা দেখেননি তারা অবশ্যই দেখবেন। আমাদের জার্নি শুরু হয়েছিল এপ্রিলের 9 তারিখ বাংলাদেশ থেকে 2024 সাল। দেন এখান থেকে আমরা এখন রওনা করতেছি উজবেকিস্তানের উদ্দেশ্যে। আমাদের ফ্লাইট হচ্ছে বিকাল 5টার সময়।
সো ভিউয়ার্স, হোটেলের সামনে থেকে আমরা ইয়ান্ডেক্সের মাধ্যমে একটি ট্যাক্সি ক্যাব ডেকে এখন এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা করতেছি। এখানে থেকে এয়ারপোর্টে যেতে সময় লাগবে প্রায় 30 মিনিটের মতো। আর ভাড়ার হিসাবটা যদি একটু বলি, এখানে হচ্ছে 2040 টেঙ্গি লেগেছিল আমাদের, যেটা বাংলা টাকা প্রায় 500 টাকা। আর যেতে যেতে আপনাদের উজবেকিস্তানের ভিসা সম্পর্কে একটু বলি। উজবেকিস্তান এবং কাজাখস্তান এই দুইটার ভিসা প্রসেস কিন্তু একটু ভিন্ন। কাজাখস্তানের ভিসা প্রসেস একটু জটিলতা আছে, সেটা আপনারা হয়তো আমার কাজাখস্তানের ভিসা রিলেটেড ভিডিও বা টোটাল ব্লগগুলি দেখেছেন, সেখান থেকে আপনারা ভালো ইনফরমেশন পাবেন। জাস্ট আমি এখন ওইটা রিপিট করতেছি না, এখন হচ্ছে উজবেকিস্তান নিয়েই কথা বলবো। উজবেকিস্তানের ভিসা করার জন্য আপনারা অনলাইনের মাধ্যমে ঘরে বসেই ভিসা করতে পারবেন। মাত্র 3 দিনের মাধ্যমে আপনারা ভিসা পেয়ে যাবেন। তবে সিঙ্গেল এন্ট্রি হচ্ছে এক্ষেত্রে $20, ডাবল এন্ট্রি হচ্ছে $35 এবং মাল্টিপল এন্ট্রি মানে যতবার খুশি আসা যাওয়া করতে পারবেন 3 মাসের মধ্যে, সেটার জন্য লাগবে হচ্ছে $50। আর আপনারা যদি হ্যাসেল নিতে না চান সেই ক্ষেত্রে আপনারা কোনো এজেন্সির থ্রুতে করতে পারেন। এটা খুবই ইজি প্রসেস, জাস্ট সিম্পল কিছু ইনফরমেশন লাগে, আপনারা ইজিলি করতে পারবেন।
সো ভিউয়ার্স, এখন লোকাল টাইম হচ্ছে 2:30টার মতো বাজে। কাজাখস্তানের থেকে আমরা এক্সিট করে উজবেকিস্তানের উদ্দেশ্যে রওনা করব। তো এখানের এক্সিটের যে ইমিগ্রেশনটা ছিল এটা একটু মানে আমার জন্য একটু কঠিন বলবো না, খুব কঠিন বলবো না, একটু সময় লাগছিল। এর রিজন হচ্ছে কি, কাজাখস্তানে বাংলাদেশিদের প্রবেশ মানে একটু কঠিন এবং এখান থেকে অনেকেই পালিয়ে বিভিন্ন কান্ট্রিতে চলে যায়। তো আমি এখানে ঢোকার সময় যেটা আমাকে ইমিগ্রেশনে জিজ্ঞেস করতেছিল যে তোমার কাজাখস্তানের ভিসাটা দেখাও। তো আমি ফার্স্টে ভাবছিলাম যে উজবেকিস্তানেরটা দেখতে চাইবে, কারণ আমি উজবেকিস্তান যাব। পরে কাজাখস্তানের ভিসাটা দেখাইলাম। দেখানোর পরে সে আমাকে জিজ্ঞেস করলো তুমি লাস্ট 5 ইয়ার্সের মধ্যে কয়টা জায়গায় ভিজিট করছো? তো আমি বললাম যে আমি কাজাখস্তান সহ টোটাল 10 কান্ট্রি ভিজিট করছি। আমি দেশে ভালো একটা জব করি, আমি একজন ফ্যাশন ডিজাইনার, পাশাপাশি হচ্ছে আমি ট্রাভেল ব্লগ করি। আমি যখন ছুটি পাই বা ছুটিতে থাকি বা তখন হচ্ছে আমি ট্রাভেল করতে পছন্দ করি এবং ট্রাভেল ব্লগ করতে পছন্দ করি। তো তারপরে সে কী করলো, আমার থেকে পাসপোর্টটা নিয়ে আমার পেপার্স নিয়ে সে বললো যে তুমি আমাকে 3 থেকে 5 মিনিট সময় দাও, 3 থেকে 5 মিনিট পরে আমি আসতেছি, প্লিজ তুমি একটু ওয়েট করো। ওয়েট করে আসার পরে সে আমাকে খুব অ্যাপ্রিসিয়েট করলো যে কাজাখস্তানের তুমি কোন কোন জায়গায় ভিজিট করছো। আমি বললাম যে আলমাটা, তারপর হচ্ছে সিমকেন্দ, তারপরে হচ্ছে এই আস্তানাতে ভিজিট করছি, আর তোমাদের কাজাখস্তান অনেক সুন্দর, it's like as Europe. পরে বললো যে ইউরোপের মতো মনে হলেও আমরা কিন্তু কাজাখস্তানে থাকি, ইউরোপে থাকি না। <laughs> মানে সে মজা করে আমাকে বলতেছে। তো ফাইনালি আমাকে মানে ভালো একটা উইশ করে ছেড়ে দিল। আর এখানে ইমিগ্রেশন কমপ্লিট করার পরে যে তাদের ফাইনাল চেক ইন যেটা আছে, সিকিউরিটি চেকিং, এই চেকিংটাও একটু কঠিন দেখলাম। এটা আমার জুতা টুতা সব কিছু খুলতে হয়েছে, তারপর হচ্ছে পাসপোর্ট এবং বোর্ডিং দেখতে চায়, দেখে তারপর হচ্ছে ছাড়ছে। এ হচ্ছে অভিজ্ঞতা, মানে বাকি যেতে যেতে অভিজ্ঞতাগুলো আপনাদের সাথে শেয়ার করবো, সাথেই থাকেন। সো ভিউয়ার্স, ফাইনালি বিমানে উঠে বসেছি। আর একটু জিনিস শেয়ার করি, আমাদের আজকের যে ফ্লাইট, এই বিমানের নাম হচ্ছে uzbekistan airways. এটা হচ্ছে কাজাখস্তানের রাজধানী আস্তানা থেকে উজবেকিস্তানের রাজধানী তাশখন্দ আমাদেরকে প্রায় 2 ঘন্টায় পৌঁছে দিবে। আর আমাদের ফ্লাইটটা একটু ডিলে করছে, মানে প্রায় 15 মিনিট 20 মিনিটের মতো একটু ডিলে হয়েছে। আর যাবার সময় আপনাদেরকে এয়ার ফ্লাইট সম্পর্কে একটু ধারণা দিই। আস্তানা থেকে উজবেকিস্তানের ফ্লাইট সাধারণত 10 থেকে 15 হাজার এরকম হয়। তো আমরা যেহেতু ইনস্ট্যান্ট টিকিট কেটেছি, মানে আমাদের ট্যুর প্ল্যান চেঞ্জ করে, that's why আমাদের একটু খরচ বেশি পড়ছে, আমাদের প্রায় 25,000 টাকার মতো খরচ পড়ছে। আর বিমানের ভিতরের অবস্থা সুন্দর আছে, আপনারা আসলে অবশ্যই এক্সপিরিয়েন্স করবেন।
Kamarlar taqilsin.
2 ঘন্টা ফ্লাইটে খুব স্মার্ট একটা প্যাকেটে খাবার দিছে। আর আমার পাশে হচ্ছে উজবেকের এক নারী, জাস্ট হাই হ্যালো কথা হয়েছে।
Hello.
You are from Uzbek?
Uzbek.
Uzbek, thank you.
Yes.
তো খাবার কি কি দিছে একটু দেখাই। এক বোতল পানি, তারপর হচ্ছে জুস দিছে একটা। আর উজবেকিস্তানে সম্ভবত রুটি খায় বেশি, একটা রুটি দিছে। রুটি বলতে কি এটা হচ্ছে হটডগের মতো। দেখি খাই খাই দেখি কি মজা, কি কি অবস্থা। ফাইনালি চলে এসেছি আমরা তাশকেন্ট। এই মাত্র বিমান ল্যান্ড করলো। খুব স্মুথ একটা জার্নি ছিল এবং তাদের বিমানের যে হসপিটালিটি ছিল সব মিলিয়ে খুব ভালো ছিল, খাবার দাবার ভালো ছিল। নাইস। ফাইনালি উজবেকিস্তান চলে আসলাম। আর পিছনে যেই বাস দেখতেছেন এই বাসে করে বিমান থেকে চলে আসছি। So viewers, just immigration complete করলাম। আর এদের হচ্ছে মানে মজা লাগছে যে জিনিসটা, বিমানের থেকে নামার সাথে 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 হচ্ছে বাসে উঠলাম। তাদের যে শাটল বাস আছে, বাস থেকে একদম নামার সাথে সাথেই সামনে হচ্ছে ইমিগ্রেশন। তো ইমিগ্রেশনে কেমন কিছুই জিজ্ঞেস করে না, জাস্ট পাসপোর্টটা নিল। আর আমার হচ্ছে যে ভিসাটা ছিল এই উজবেকিস্তানের ভিসাটা নিল, ভিসা আর পাসপোর্ট নিয়ে জাস্ট সিল মেরে দিছে। জাস্ট 3 থেকে 4 মিনিট লাগছে, আর কিছুই না। আর এখানে হচ্ছে এখন স্থানীয় সময় প্রায় 8:30টার মতো বাজে। এখানে ইমিগ্রেশন কমপ্লিট করে আমরা হচ্ছে এখান থেকে সম নিয়ে নিছি। তাদের স্থানীয় যেই উজবেকিস্তানের মুদ্রার নাম হচ্ছে সম। এই সমের হিসাবটা আপনাদের ডলার এবং বাংলাদেশের টাকার সাথে একটু ডিফারেন্স জিনিসটা বুঝাচ্ছি। বাংলা 100 টাকা সমান হচ্ছে 11,500 সম। আর $100 মানে আজকের দিনে আমরা $100 পেয়েছি হচ্ছে 12,66,000। আর বাংলা টাকার সাথে আপনারা কারেন্সিটা যদি একটু কনভার্ট করেন, আপনাদের একটা ইজিয়েস্ট ওয়ে শিখিয়ে দিচ্ছি সেটা আমি, যদিও এটা একটু 19-20 থাকবে, এটা একদম অ্যাকুরেট জিনিস হিসাব হবে না, জাস্ট মনে রাখার জন্য। এদের 1 লক্ষ সম বাংলা টাকা হচ্ছে 1000 টাকা হিসাব করবেন, জাস্ট দুইটা শূন্য বাদ দিয়ে দেবেন, যদিও এখানে একটু ডিফারেন্স থাকবে। এটা হচ্ছে আপনার এই সমের হিসাব গেল। এইবার এই সিম কার্ডের হিসাবটা আপনাদেরকে বলি। সিম কার্ড হচ্ছে এখানে যেই সিম কার্ডটা আমরা নিয়েছি এটার নাম হচ্ছে ইউসেল। এই যে ইউসেল, এই ইউসেল সিম কার্ডটা হচ্ছে 44 জিবি 1 মান্থের জন্য আপনারা হচ্ছে 60,000 সম দিয়ে কিনতে পারবেন। 60,000 সম হচ্ছে বাংলা টাকায় মাত্র 520 টাকা। মাত্র 520 টাকা দিয়ে আপনি 44 জিবি ইন্টারনেট পাচ্ছেন এক মাসের জন্য। এটা হচ্ছে আপনাদেরকে আপডেট দিয়ে রাখলাম, আপনারা যে কোনো কান্ট্রিতে গেলে এই জিনিসটা আগে করবেন, তাহলে আপনার এয়ারপোর্ট থেকে বেরিয়ে হোটেলে যেতে আপনাদের কোনো সমস্যা হবে না। সাথে সাথে গ্র্যাব বা ট্যাক্সি বা উবার, যেই দেশে যেই জিনিসটা থাকে সেটা ইজিলি আপনারা ডাকতে পারবেন, কল করতে পারবেন। সো ভিউয়ার্স, এয়ারপোর্ট থেকে আমরা ইয়ান্ডেক্সের মাধ্যমে একটা ট্যাক্সি ডেকেছি।
আর আসলে লোকেশন পেতে একটু সমস্যা হচ্ছিল, পরে এখানে স্থানীয় একজন মহিলা অনেক হেল্প করছে আমাদের, তার নিজের ফোন দিয়ে ফোন করে তারপর হচ্ছে ড্রাইভারের সাথে কন্ট্যাক্ট করে আমাদের গাড়িতে উঠিয়ে দিছে। এই জিনিসটা খুবই ভালো লাগছে। আর আমাদের এই ইয়ান্ডেক্সে করে যেতে সময় লাগবে প্রায় 20-30 মিনিটের মতো আমাদের হোটেলের লোকেশনে। আর ভাড়া কত পড়ছে জানেন? ভাড়া হচ্ছে 23,000 সম, যেটা বাংলা টাকায় প্রায় 200 কত যেন Rasel Bhai?
10।
210 টাকা মাত্র ট্যাক্সি ক্যাবের ভাড়া পড়ছে, মানে এত সস্তা ট্যাক্সি ক্যাব।
ঠান্ডা বাতাস বের করে না।
তো ভিউয়ার্স, প্রায় 30 মিনিটের জার্নির পর আমরা আমাদের হোটেলের সামনে চলে আসছি। আমাদের হোটেলটার নাম হচ্ছে ইকো আর্ট হোটেল। এই যে আমার পেছনে লেখা দেখতেছেন। এই জায়গার আশেপাশটা মানে খুব সুন্দর লাগতেছে হোটেলের আশেপাশটা দেখেন, মানে একদম মেইন রোড পাশে। আর এই হচ্ছে হোটেলটা দেখতে একটু মানে ব্রিটিশ ব্রিটিশ একটা লুক লাগতেছে। তাহলে চলুন ভিতরে গিয়ে আপনাদের হোটেলের একটা রিভিউ দিই। এটা হচ্ছে আমাদের হোটেল রুম, 106 নাম্বার রুম। ফার্স্টে হচ্ছে একটা বড় বেড দেখা যাচ্ছে, এখানে হচ্ছে আমরা দুজন থাকতে পারবো। আর রুমের স্বল্পতা থাকার কারণে আমরা আসলে সেপারেট বেড নিতে পারিনি। তো রুমে কি কি আছে একটু দেখাই। এখানে হচ্ছে একটা ডেস্ক আছে, দেন একটা টিভি আছে, আর অ্যাজ ইউজুয়াল এই তো কফি, টি, সুগার, দুই বোতল পানি আছে। এখানে কমপ্লিমেন্টারি পানি দেয়, যেটা কাজাকে আমরা পাই নাই। আর হচ্ছে টিস্যু পেপার আছে, যে কফি মেকার আছে, দেন হচ্ছে একটা আলমিরা আছে এবং এখানে একটা মিরর আছে অনেক বড়। এখানে হচ্ছে এসি আছে, দেন হচ্ছে এখানে একটা ল্যাম্প আছে, এখানে দুইটা ছোট্ট ড্রয়ার আছে এবং হচ্ছে ওয়ান টাইম যেই জুতাগুলো থাকে রুমে পরার জন্য সেটা আছে। এসি এবং টিভি রিমোট। এটা হচ্ছে খুবই নিট অ্যান্ড ক্লিন একটা ওয়াশরুম। ফার্স্টে হচ্ছে বেসিন দেখা যাচ্ছে, তারপর হচ্ছে টাওয়েল, আর এখানে সোপ আছে, দেন হচ্ছে দুইটা ব্রাশ আছে, আর এই তো হাই কমোড। আর এই পাশে হচ্ছে গোসল করার প্লেসটা। খুবই সিমসাম পরিষ্কার পরিচ্ছন্ন ছোট্ট একটা রুম। আর এই হোটেল রুমের ভাড়া হচ্ছে পার নাইট প্রায় বাংলা টাকায় 5000 টাকা পড়ছে। এই হচ্ছে আপনাদেরকে একটা আপডেট দিলাম।
A few moments later.
রেস্টুরেন্টের নাম হচ্ছে সাসলিক সমসা। আর এখানের ইন্টারেস্টিং জিনিস হচ্ছে এখানে আপনারা খাবারগুলা এইভাবে ডিসপ্লে করা থাকে, মানে কাঁচা অবস্থায় এখান থেকে চুজ করে নিতে পারবেন। তো এখানে যে এটা হচ্ছে বিফ আইটেম, সাথে টমেটো মিক্স করা আছে। এটা হচ্ছে 30,000 30,000 সম, মানে বাংলা টাকায় প্রায় 300 টাকার থেকে একটু কম আছে। আর সাথে হচ্ছে আমরা একটা ফিশ নিচ্ছি, আর এখানে হচ্ছে চিকেন আছে। তো ডিফারেন্ট টাইপের জিনিসপত্র এখানে আছে, আপনারা ইচ্ছাগুলো এখান থেকে চুজ করে নিতে পারবেন। এখানে ডিনার করতে আসছি। তো আজকে আমাদের যে ডিনারের মেনু আছে, এই মেনুটা একটু আপনাদের সাথে শেয়ার করি। এখানে হচ্ছে আমরা 3 আইটেমের কাবাব নিছি। প্রথমটা হচ্ছে দেখতেছেন, এটা হচ্ছে ফিশ কাবাব, এটা হচ্ছে বিফ কাবাব, আর এটা হচ্ছে চিকেন কাবাব। আর সাথে এই 4টা রুটি আছে। আমি যদি একটু আপনাদেরকে দেখাই, বাংলাদেশে যে রুমালি রুটি পাওয়া যায় ঠিক এই যে রুটি। আর এখানে কোক নিছি। আপনারা গেস করেন যে এখানে কত টাকার খাবার আছে। এখানে খাবারের যে পরিমাণ, যাক আমি শেয়ার করি আপনাদের সাথে। এই টোটাল খাবারটা হচ্ছে বাংলা টাকায় মাত্র 800 টাকা। আর খুব পশ লেভেলের একটা এরিয়াতে খুবই সুন্দর ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র করা একটা রেস্টুরেন্টে এই 800 টাকার খাবার। সো আমি জাস্ট যে জিনিসটা আপনাদেরকে এক্সপ্লেন করতে চাচ্ছি যে উজবেকিস্তানে রেস্টুরেন্টে খাবারের দাম খুবই কম। উজবেকিস্তান আসলে আপনারা ঘুরতে আসলে খাবার যেমন টেস্টি তেমন হচ্ছে প্রাইস কম, আপনারা কোনো হ্যাসেল ফিল করবেন না। আর আজকে কাজাখস্তান থেকে আমরা উজবেকিস্তানে আসছি, আপনাদের জার্নি পথ দেখাইছি, কোন জায়গায় কত ভাড়া সব কিছু শেয়ার করছি। তো ব্লগটি আর বেশি দীর্ঘায়িত করব না, এখান থেকে আমরা খেয়ে দিয়ে হোটেলে চলে যাব। হোটেলে গিয়ে তারপর হচ্ছে ঘুমিয়ে পড়ব। ইনশাল্লাহ কালকে সকালে দেখা হবে এই তাশখন্দের বিভিন্ন দর্শনীয় জায়গা নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করতেছি। আল্লাহ হাফেজ।